ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বাংলা বছরের সর্বপ্রথম একাদশীর নাম বরুথিনী একাদশী। তাই এই বরুথিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই বরুথিনী একাদশী ব্রতটি পালন করবেন তা অবশ্যই আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করবেন। এই বরুথিনী একাদশী কৃষ্ণপক্ষে প্রথম পালিত হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর উপোস এবং পূজা করলে গজদান, ভূমিদান, তিল দান, অন্নদান এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী পালনে বিদ্যাদানের সমান ফল লাভ করা যায়। এছাড়াও এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ করা যায়, সেই সঙ্গে পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি হয়। বিশেষ করে মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে। ধর্মীয় শাস্ত্রে কথিত আছে, এই ব্রতর পালন যে করে দশ হাজার তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী একাদশী পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক এবং পরলোক সমস্ত সমস্ত কাঙ্ক্ষিত ফল লাভ করে থাকেন। তাই আপনারা এই বরুথিনী একাদশী ব্রতটি ভক্তি শ্রদ্ধার সহিত অবশ্যই পালন করবেন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালন করবেন, এই একাদশীর নামটি অবশ্যই বরুথিনী একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং এবং কোন দিনে এই একাদশী ব্রত পালন করবেন এবং এই বরুথিনী একাদশীর দিন কি করবেন এবং কি কাজ করবেন না, এছাড়াও বরুথিনী একাদশীর দিন কি খাবেন ও কি খাবেন না, এই সব কিছুই আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। এই বিস্তারিত আলোচনাটি শুনতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন, যারা বিশেষ করে একাদশী করেন তাদের ক্ষেত্রে। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমার ভিডিও আপলোডের সাথে সাথে চটজলদি পৌঁছে যাবে আপনার কাছে। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা আপনাদের ইষ্টদেবতার নাম অবশ্যই লিখবেন। হিন্দু পঞ্জিকা অনুসারে বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশীতে পালিত হচ্ছে। একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদাই সুখ লাভ করা যায়, পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা সৌভাগ্য এই ব্রততে লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদান করে এই ব্রত সর্বপাপ হরণ করে। এই বরুথিনী একাদশী আমাদের পালন করা অন্যান্য একাদশী পালনের সমতুল্য। সেই সঙ্গে আমরা জেনে নেব এই একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর ব্রত এবং মাহাত্ম্য কি, এসব কিছুই আজ আপনাদের সঙ্গে আজ আলোচনা করে নেব এই ভিডিওর মাধ্যমে। বাংলার নতুন বছরে বৈশাখ মাসের প্রথম অর্থাৎ কৃষ্ণপক্ষের এই একাদশীকে বরুথিনী একাদশী বলে জানা হয়। এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তি ইহলোক এবং পরলোকের কৃতফল লাভ করে থাকেন। এই বরুথিনী একাদশীকে বিশেষ করে শক্তিশালী একাদশী বলেও মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যে কেউ যথাযথ আচার উপাচারের মাধ্যমে বরুথিনী একাদশীর উপবাস পালন করে এবং ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করলে সে জীবনে সমৃদ্ধি, স্বাস্থ্য এবং অগাধ সুখ লাভ করবেন। এটি আপনার ঘর থেকে এবং আপনার ভাগ্য থেকে যে কোনো নেতিবাচক শক্তিকে দূর করতে বিশেষভাবে সাহায্য করবে। হিন্দু ধর্ম, ধর্মশাস্ত্র অনুসারে একাদশী তিথি অত্যন্ত পুণ্যতিথি হিসেবে ধরা হয়। একাদশী ব্রত পালনে সমস্ত রকম পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্য লাভ করা যায়। সেই সঙ্গে ভগবান শ্রীহরির আশীর্বাদও লাভ করা যায়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়সের যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র এই একাদশী ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত পালন করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারীও হওয়া যায়। আমাদের সনাতনী ধর্মে এই বরুথিনী একাদশীকে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে ধরা হয়। তাই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে। একজন মানুষ জীবনে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং সেই ব্যক্তি গজদান, তিলদান, ভূমিদান, অন্নদান এবং স্বর্ণদান করে থাকে, কিন্তু এই সমস্ত দানের মধ্যে বিদ্যাদান সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে। কিন্তু এই বরুথিনী একাদশী পালনে বিদ্যাদানের সমান ফল লাভ করা যায়। তাই আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী পালন করা কর্তব্য। আর এই একাদশী দুটি এক মাসে পালিত হয়, একবার কৃষ্ণপক্ষে এবং শুক্লাপক্ষে। এবং প্রতিটি একাদশীর এক একটি অনন্য তাৎপর্য রয়েছে। তাই বরুথিনী একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি একাদশী। এই বরুথিনী একাদশী বাংলা বছরের প্রথমে অর্থাৎ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের তিথিতেই হয়। বলা হয় যে এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর উপাসনা করলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি হয়। এই একাদশীকে হিন্দু ধর্মে ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদের জন্য এবছর বরুথিনী একাদশী পালিত হবে। এই বরুথিনী একাদশী পালিত হচ্ছে দু পঁচিশ সালে চব্বিশে এপ্রিল, বাংলায় দশই বৈশাখ বৃহস্পতিবার, অর্থাৎ আজ বৃহস্পতিবার এই একাদশী পালিত হচ্ছে। এই বরুথিনী একাদশীর তিথিটি শুরু হচ্ছে তেইশে এপ্রিল তেইশে এপ্রিল বুধবার সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এবং এবং এই একাদশী তিথি থাকছে চব্বিশে এপ্রিল, অর্থাৎ আজ বৃহস্পতিবার দশটা চার মিনিট পর্যন্ত। অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন, অর্থাৎ আজ এই ব্রতটি পালন করবেন, যেই বরুথিনী একাদশীর উপবাস পালন করবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথাটি। বৈষ্ণব কৃষ্ণপক্ষে বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। বরুথিনী একাদশীর মাহাত্ম্যের কথা ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে গণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈষ্ণব মতে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বাকি তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, রাজন, ইহলোক এবং পরলোকে বৈশাখ বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী, তার নাম বরুথিনী একাদশী। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ করা যায় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, দুর্দুমার, বৃদ্ধধাম যারা এমনকি শিব এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল এই বরুথিনী একাদশীর মাধ্যমে পাওয়া যায়, ব্রত পালনে লাভ করা যায়। এই শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন, তিনি ইহলোক ও পরলোকের সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করে থাকেন। এই নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তা থেকে তিল দান, তিলদান থেকে স্বর্ণদান এবং তার অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক ও দেবলোক এবং মানুষেরা এই দানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমতুল্য বলে মনে করেন। স্বয়ং ভগবান গোদানকে কন্যাদানের সমান বলেছে। আর এই সমস্ত প্রকার দানের থেকেও বিদ্যাদান সর্বশ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সমস্ত মানুষ কন্যাদানে অর্জিত যে সমস্ত কন্যাদানে উপার্জিত অর্থে জীবন ধারণ করে থাকে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনোই কন্যার দানের উপার্জিত অর্থ উপার্জন করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলংকার সহ কন্যাদান করে থাকেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হয়। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে থাকে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে প্রসাদ পাত্রে ভোজন, মাংস, মসুর, শাক কিংবা মধু, অন্নে অন্নগ্রহণ, এবার আহার ও পরিত্যাগ করবেন। নেশাজাতীয় দ্রব্য, নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বিশেষভাবে বর্জনীয়। এসব কিছু দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন পালনের ফলে পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রে জাগরণ করেন, ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই বরুথিনী একাদশী পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর কথা শুদ্ধভাবে পাঠ শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ করা যায়। এর সঙ্গে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। বরুথিনী একাদশীর একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। এই দিনে ভক্তেরা নিয়মিত খাদ্য গ্রহণ থেকে বিরত থাকেন এবং একাদশীর উপবাসের নিয়ম অনুসারে একটি বিশেষ ডায়েট অর্থাৎ খাদ্য গ্রহণ করে থাকেন। এই দিনে সমস্ত ভক্তরা উপবাসী থেকে আপেল, কলা, ডালিমের মতো ফল গ্রহণ করে উপবাসের দিন কাটায়। এগুলিকে বিশুদ্ধ এবং হালকা বলে মনে করা হয়। উপবাসের জন্য আদর্শ করে তোলে। অনেক ভক্তরা শস্য কিংবা ডাল ছাড়া খাদ্য গ্রহণ করে থাকেন, যেমন মিষ্টি আলুর পায়ে, বাজরার আটা এবং সাবুদানা। এই খাবারগুলিকে হালকা অথচ পুষ্টিকর বলে মনে করা হয়। এছাড়াও দুধ এবং দুগ্ধজাতীয় খাবার যেমন দুধ, দই এবং পনির, এগুলি পুষ্টি সরবরাহকারী খাদ্য। এছাড়াও কিছু ভক্ত সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে ব্রত পালন করে থাকে। তারা সারাদিন ধরে জল পান করে শরীরকে আর্দ্র রাখার উপবাসের সময় যে কোনো ধরনের আমিষ খাবার একবারে বর্জনীয়। এছাড়াও অ্যালকোহল কিংবা বাচ্চাদের খাবার এড়িয়ে চলা বর্জনীয়, এগুলি অপবিত্র বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, এই বরুথিনী একাদশীর দিন অর্থাৎ আজ বৃহস্পতিবার এই ব্রত পালনের সঙ্গে সঙ্গে এইগুলি অবশ্যই পালন করুন এবং নিয়ম নিষ্ঠার সহিত এই বরুথিনী একাদশী পালন করুন। এই বরুথিনী একাদশীর নিয়মগুলি সঠিকভাবে মেনে চললে আপনার সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।